আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু পাকিস্তানি প্যাসেজ ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ লোনের মধ্যে কিন্তু হচ্ছে ডিজাইনটা চলে আসবে, আর এই প্যাসেজগুলো কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখি কি কি রয়েছে। তো ফার্স্টে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু হচ্ছে কালার, উজ্জ্বলতা, ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে সুবাস্তু রোমার তৃতীয় তলায় বিল্লাল এন্টারপ্রাইজে।
এই প্যাসেজ কিনে আলাদা।
এই প্যাসেজটা কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে মাশাআল্লাহ। গলায় কিন্তু বসাতে পারবেন, ইয়োকটা অনেক সুন্দর হচ্ছে। আর নিচে কিন্তু হচ্ছে আলাদাভাবে একটা প্যাসেজ রয়েছে। হচ্ছে পাকি পাকিস্তানি ড্রেসগুলোর কিন্তু হচ্ছে প্রত্যেকটা প্যাসেজ, ইয়োক এগুলো কিন্তু আলাদা চলে আসে। তারপর একটা প্যান্টের কাপড় রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে। তো অনেক আপুরাই কিন্তু হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে যে ড্রেসগুলো চাচ্ছেন এই এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্যাসেজ কিন্তু দুইটা কালার দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ। দুইটা কালারই কিন্তু দেখতে পারবেন ফুল ভিডিওতে। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে চলে আসবে, অনেক সুন্দর একটা কালার। আর প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু দিচ্ছি একেবারে পাইকারি দামে বিল্লাল এন্টারপ্রাইজ থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর একটা ড্রেস। আপনারা আমার ফেভারিট সব Billal Enterprise মাশাআল্লাহ। নিচের প্যাসেজটাও দেখেন কি যে সুন্দর একটা প্যাসেজ, নামমাত্র দামে দিলাম আজকের ড্রেসগুলো। আমি চাই সবাই হচ্ছে যারা বিক্রির জন্য নেবেন তারাও কিন্তু হচ্ছে আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। দুইটা কালার দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, অনেক সুন্দর হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে ইজিলিভাবে আপনারা কিন্তু হচ্ছে ড্রেসগুলো কিনতে পারবেন। তো যে ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন। Billal Enterprise, সুবাস্তু রোমার তৃতীয় তলায় তিনশো সত্তর এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ। আর শপ নম্বর হচ্ছে দুইশো আট দুইশো নয়। এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এই পাকিস্তানি ড্রেসগুলো হচ্ছে দেখতে পারবেন, কিনতে পারবেন।